মনোনয়নপত্র জমা দিলেন জুন মালিয়া। আজ সোমবার মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জুন মালিয়া মনোনয়ন জমা দিতে বের হলেন মেদিনীপুর কলেজ মাঠ থেকে। মেদিনীপুর কলেজ মাঠ থেকে কালেক্টরেট মোড় পর্যন্ত টানা প্রায় দেড় কিলোমিটার রাস্তা তৃণমূলের দলীয় ঝান্ডা দিয়ে সাজানো হয়েছে। রাস্তা জুড়ে বাঁধা হয়েছে মাইক। সোমবার সকালে নির্মল হৃদয় আশ্রম, কর্ণগড় মায়ের মন্দির, পাটনা বাজার বুড়া শিব মন্দির, বটতলা কালী মন্দির সহ বিভিন্ন মন্দির এবং ধর্মীয় স্থানে মেদিনীপুরবাসীদের মঙ্গল কামনা করে পুজো দেন জুন মালিয়া। হাজারেরও বেশি দলীয় সমর্থকদের সাথে নিয়ে সুসজ্জিত র্যালি বের হলো মেদিনীপুর কলেজ মাঠ থেকে। ধুমধাম করে সাড়ম্বরে মনোনয়নপত্র জমা দিতে বের হলেন মেদিনীপুরের বিধায়িকা তথা লোকসভা নির্বাচনের তৃণমূল মনোনীত প্রার্থী জুন মালিয়া।
এটা কোনো প্রতিযোগিতা নয়, আমাদের র্যালিটা কোনো প্রতিযোগিতা নয়। আমাদের র্যালিটা যেটা আপনারা দেখলেন বা পুরো শহর দেখলো, সেটা হচ্ছে আমাদের ওয়ার্কার্সদের আবেগ, স্বতঃস্ফূর্ততা এবং আমরা সবাই যে এখানে একটা পরিবার, একটা স্ট্রং পরিবার, তৃণমূল কংগ্রেস যে একটা স্ট্রং পরিবার, এবং আমরা সবাই, আমাদের দুই মন্ত্রী এসছেন, চন্দ্রিমাদি, শশীদি এসছেন কলকাতা থেকে, এখানে আমার সব বিধায়করা ছিলেন, আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন, আমার আমার এখানে প্রদ্যুৎ প্রদ্যুতাদের মতো সিনিয়র লিডার্সরা আছেন। সুতরাং আজকে যেটা দেখলেন সেটা আবেগ, ভালোবাসা এবং স্বতঃস্ফূর্ততা, মন থেকে কর্মীরা আজকে এসছে।
একটি বিশেষ ভ্যানে করে কলেজ মাঠ থেকে বের হন প্রার্থী। ভ্যানটিতে তার সাথে ছিলেন মন্ত্রী শশী পাঁজা ও চন্দ্রিমা ভট্টাচার্য।
অমিত বাবু এই মুহূর্তে বাংলা এসছেন, তাকে প্রথমে ক্ষমা চাইতে হবে বাংলা মা বোনেদের কাছে আর বাংলার মানুষের কাছে, যে দেখুন এই মিথ্যা আপনারা রটেছেন এবং যেটাকে বলে পুরোটাই অর্কেস্ট্রেটেড, পুরোটাই ফ্যাব্রিকেটেড, পুরোটাই তৈরি। মা বোনেদের ইজ্জত নিয়ে যেভাবে খেলেছেন, প্রথমে সেটাকে নিয়ে তাকে ক্ষমা চাইতে হবে। মা বোনেরা এত সস্তা, তাদের ইজ্জত নেই। আর বাংলা বলে আপনি যাই হচ্ছে অপমান করছে, তাদের নেতৃত্ব বলে বাংলার নারীরা মহারাষ্ট্র ডান্স বারে নাচ করেন, এই বলেছে কারা? এটা তো বিজেপির নেতৃত্ব বলেছে, প্রতিনিয়ত অপমান করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো করছেন। আগে অমিত শাহ ক্ষমা চাইবেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের নেত্রী আটচল্লিশ ঘন্টা টাইম দিচ্ছে, আজকে সেটা কিন্তু শেষ হতে চললো। যদি কাপুরুষ না হও আর যদি মনে করো যে এখানে কোনো একটা মিথ্যা ইত্যাদি ছিল, আগে ক্ষমা চাইবে।
এছাড়াও ভ্যানটিতে উপস্থিত ছিলেন কয়েকজন বিধায়কও। দলীয় প্রার্থী মনোনয়নপত্র জমা দিচ্ছেন, তাই দলীয় নেতা নেতৃত্বের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। কাউন্সিলর বিপ্লব বসু, অনিমা সাহা, যুবনেতা আবির আগারওয়াল, নির্মাল্য চক্রবর্তী সহ একাধিক নেতা নেত্রী তাদের দলবল নিয়ে যোগদান করেন এই শোভাযাত্রায়।
জমা দিতে গেছে জুন মালিয়া, তৃণমূল কংগ্রেসের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তাতে যে উৎসাহ মানুষের, কর্মীদের উৎসাহ তো আছেই, কিন্তু দুপাশের মানুষের যে উৎসাহ আপনারা দেখলেন রাস্তার দুধারে, এটা শুধু সময়ের অপেক্ষা। জুন মালিয়া চৌঠা জুন বিপুল ভোটে বিজয় লাভ করবে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।